তুষার তলা পাত্র আর টিটুকে হাতে নাতে ধরার জন্য অনেক বড় প্ল্যান করলো জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় বৌদেহী চা নিয়ে উপরে যাচ্ছে, কখন জগদ্ধাত্রী আসবে। আর তখন দেখা যাবে বৌদেহী জগদ্ধাত্রীকে দেখে বলতে থাকে, আমি তোমার জন্যই চাটা নিয়ে উপরে যাচ্ছিলাম। আর জগদ্ধাত্রী তখন বলতে থাকে, আপনি কেন আমার জন্য চা বানাচ্ছেন? আর তখন বলে, এখন তো আমি সবার জন্যই বানাই রান্না, যা যা আছে সব কাজ তো আমিই এখন করি, তোমার মেয়ের দৌলতেই আমি সবটা করি। জগদ্ধাত্রী তখন বৌদিকে বলে, না আপনি ছাড়ুন মা, আপনাকে করতে হবে না, আমি সবটা করে দিচ্ছি রান্নাবান্না। বৌদিহি বলছে যে না, আমি সবটা করব, আমি শুধু তোমার কাছে হাত জোর করে বলছি, তুমি আমার ছেলের পিছুটা ধাওয়া করো না। তখন জগদ্ধাত্রী বলে, মানে? আর তখন দেখা যাবে বৌদিহি মুখার্জি বলে, কালকে তুমি উৎসবকে জেরো করেছো। আর তখন জগদ্ধাত্রী বলে, কে বলছে আপনাকে? আর তখন উৎসব এসে বলতে থাকে, আমি বলছি। জগদ্ধাত্রী তখন উৎসবকে বলছে যে মায়ের সঙ্গে কি সমস্ত কথা শেয়ার করা হয়? বলে, না না, সব কথা শেয়ার করা হয় না, কিন্তু এটা আমি বলেছি, কারণ আমি আবার বলবো যে আমি নিরপরাধ, আমি সত্যি কিছু জানি না। বৌদি তখন জগদ্ধাত্রীকে বলছে, সত্যি আমার ছেলে কিছু জানে না, দেখো ওই অনুষ্ঠানে ইভেন্টে সত্যি সমস্যা আছে, এখনও আছে, কিন্তু এই নয় যে আমরা খুবই নির্মম হব। আর তখন বলে উৎসবকে বলছে, তুমি আমার টার্গেট নয় জগদ্ধাত্রী, আমি তোমাকে বলছি, তুমি আমাকে যা বলবে আমি তাই করব, আর তুমি বলো আমাকে কি করতে হবে। তখন দেখা যাবে বৌদি মুখার্জি কথা বলে আর বলে, শুধুমাত্র তুমি আমার ছেলেকে ফাঁসিও না। জগদ্ধাত্রী তখন বলছে, মানে আমি উৎসবকে কেন ফাঁসাবো? তখন বৌদি বলছে, হ্যাঁ ফাঁসাচ্ছ তো তুমি, কালকে আবার মেহেন্দি আর প্রীতি গিয়ে দুর্গার কানে তোমার আর উৎসবের যে সম্পর্কটা ছিল সেটা নিয়ে সব কথাবার্তা বলে এসেছে, ওর কানে বিষ ঢেলে এসেছে। জগদ্ধাত্রী শুনে বলতে থাকে, কি মেহেন্দি এসব করেছে? বৌদি বলছে যে হ্যাঁ ও করেছে, কিন্তু বিশ্বাস করো আমার ছেলে কিচ্ছু জানে, ও এসব কিছু করেনি। আর উৎসবের এখন কোনো কিছুই টার্গেট নেই, এই যে ইভেন্টে কোনো রকম কোনো বিপদ ঘটাবে না, তোমারও কোনো ক্ষতি করবে না, ও দুর্গারও কোনো ক্ষতি করবে না, কারণ দুর্গা ওকে তো জেল থেকে বের করে এনেছে, তাই উৎসব দুর্গার কাছে কৃতজ্ঞ, তাই উৎসব কারো কোনো ক্ষতি করবে না। ও তো ভুল করেছে সেটা আমি জানি, সারাটা জীবনই ভুল করে এসেছে, আর হাজার বার তুমি ওকে ক্ষমা করে দিয়েছো, কিন্তু এবার ও কোনো ভুল করেনি, ওকে তুমি ক্ষমা করে দাও, ওকে তুমি কোনো সাজা দিও না। তখন জগদ্ধাত্রী বলছে, আচ্ছা ঠিক আছে, আপনি একটা কাজ করুন, আপনি ঘরে গিয়ে চেঞ্জ করুন, আমি রান্নাবান্না সারছি বসাচ্ছি। তখন বৌদি বলে, না না কোনো দরকার নেই, তুমি চা খাও, আমি যা করার আমি নিজেই করব, তুমি শুধু উৎসবকে সাজা দিও না। তখন জগদ্ধাত্রী বৌদিহিকে উৎসবের সামনে নিয়ে যায় আর উৎসবের হাতটা নিয়ে বৌদিহির মাথায় রাখে। জগদ্ধাত্রী তখন বলছে যে, উৎসবকে বলছে যে একটাই তোমার দুর্বল জায়গা, তুমি বলো যে তুমি সত্যি কিছু জানো না। উৎসব চিৎকার করে বলছে, আমি কিছু জানি না, আর ওই বাবন মণ্ডল নাকি ওর সঙ্গে আমার কোনো রকম কোনো যোগাযোগ নেই, ওর সঙ্গে মিলে আমি কোনো চক্রান্ত করিনি। আর ওই যে ইভেন্টের দিন। আমার ওটার সঙ্গে কোনো সম্পর্ক নেই, আমি কোনো শুটারকে হায়ার করিও নি আর শ্যুট করাবো না। আমি শুধু শান্তিতে থাকতে চাই জগদ্ধাত্রী, আমি এসবের মধ্যে নেই, ব্যাস। প্লিজ আমাকে তুমি আমার মতো বাঁচতে দাও। এই বলেই তো উৎসব চলে যায়। জগদ্ধাত্রী তখন দেখা যাবে ওর ডিপার্টমেন্টের একজনকে ফোন করে, আর মহিলাটা ফোন ধরতেই দেখা যাবে জগদ্ধাত্রী বলছে, বাবন মণ্ডলের যেই ফোনটা আমরা উদ্ধার করেছিলাম না, তখন বলে হ্যাঁ ম্যাডাম। এরপর জগদ্ধাত্রী বলছে যে ওর ফোনে কল লিস্টটা চেক করো, বিশেষ করে ওই দিব্যার কল লিস্টটা, যে দেখো ওর ফোনে কে বেশি ফোন করেছে, আর এটা বেশি মনে রেখো যে উৎসব মুখার্জি ওকে কোনো মিস কল বা নর্মাল কিছু করেছে কি না। তখন জাস্ট ফোনটা রাখতেই দেখা যাবে সেই পুলিশ অফিসারটা বাবন মণ্ডলের সেই কল লিস্টটা চেক করে, আর সমস্ত কল লিস্ট চেক করেই দেখা যাবে জগদ্ধাত্রীকে ফোন করে। আর তারপর জগদ্ধাত্রী ফোন ধরতেই সেই মহিলা অফিসারটা বলছে যে কল লিস্টটা চেক করলাম, এখানে উৎসব মুখার্জির কোনো ফোন আসেনি। জগদ্ধাত্রী বলে তাহলে কল লিস্টটার ব্যবস্থা করো। তখন অফিসারটা বলছে ঠিক আছে ম্যাডাম, আমি চেষ্টা করছি। মহিলা পুলিশটা তখন কল লিস্টটা চেক করে আর দেখে যে ওখানেও কোনো উৎসবের নাম্বার নেই। আর তখন ডিলিট যেহেতু করে দেয়, এরপর ডিলিট লিস্টটাও চেক করে, আর সেখানে গিয়ে দেখতে পাই যে পুলিশ অফিসারটা বলছে কিন্তু একটা নাম্বার থেকে অনেকবার কল এসেছে ম্যাডাম। আর জগদ্ধাত্রী তখন বলে কি নাম্বার? এরপর অফিসারটার নাম্বারটা জগদ্ধাত্রীকে বলে। জগদ্ধাত্রী শুনে বলতে থাকে যে কতবার নাম্বারটাতে মানে নাম্বার থেকে ফোনটা এসেছে দেখো তো। তখন পুলিশ মহিলাটি বলতে থাকে প্রায় 25-26 বারের মতো এসেছে। আর তখন বলে এবং প্রত্যেক দিন কল এসেছে, যেদিনকে আপনাকে আর দুর্গাকে টার্গেট করা হয়েছিল সেদিনকেও এসেছিল। তখন দেখা যাবে দুর্গা মানে জগদ্ধাত্রী শুনে বলতে থাকে ঠিক আছে, এই নাম্বারটা ট্র্যাক করো আর এই নাম্বারটা কার আমাকে ট্র্যাক করে জানাও। আর তারপর দেখা যাবে স্বয়ম্ভু সেখানে আসে। জগদ্ধাত্রী তো চিন্তা করছে, স্বয়ম্ভু তখন বলছে যে কি হয়েছে। এরপর জগদ্ধাত্রী বলছে আমার একটা জিনিস নিয়ে খুব কনফিউশন আছে। তখন স্বয়ম্ভু বলছে কিসের কনফিউশন? এরপর জগদ্ধাত্রী বলছে জাল ফেলছে একজন কিন্তু ফাঁদে পড়ছে আরেকজন। আর তখন অপরদিকে দেখা যাবে চন্দ্রনাথ চলে যায় তুষারতলা পাত্রদের বাড়িতে। আর তারপর দেখা যাবে গিয়ে কথাবার্তা বলতে থাকে। তারপরে যেদিন উর্মিলা মুখার্জি ইভেন্ট সে খাতায় সেই ড্র করে সেই প্ল্যানটা দেখা যায় যে কোথায় গিয়ে আছে। চন্দ্রনাথ তখন ওদেরকে বলছে যে সবটা আপনাদেরকে দেখিয়ে দিলাম পুরো প্ল্যানটা, এবার বাকিটা আপনাদের উপরে। আরেকটা কথা, আমি যে এখানে এসেছিলাম সেটা যেন কেউ জানতে না পারে। তলাপাত্র তখন বলছে এক কাপ কফি খেয়ে গেলে না? তখন চন্দ্রনাথ বলছে যে ইভেন্টের দিন রাত্রেবেলায় বড় একটা পার্টি দিব, আর সেখানে একটু হালকা করে জলের ব্যবস্থা রাখবে। আর তলাপাত্র বলছে যে আপনার মোটিভটা কি? আর তখন চন্দ্রনাথ বলছে যে মোটিভ, আপনি যদি দেখেন যে আপনার জীবনের প্রতিটা ক্ষেত্রে আপনি হেরে যাচ্ছেন, আপনার প্রতিটা পথ একদম উইথড্র হয়ে যাচ্ছে, আপনি যা যা স্বপ্ন দেখছেন সব কিছু ভেঙে যাচ্ছে, একটা হেরে যাওয়ার দাগ একটা থেকেই যাচ্ছে। তলাপত্র তখন বলছে আপনি কার কথা বলছেন? তখন চন্দ্রনাথ বলছে যে আমি আমার কথাই বলছি, আর তাই আর নতুন করে কোনো মোটিভ লাগে না।
যে সকল সাকসেসফুল, যে জীবনে সমস্ত কিছু পেয়েছে, তার প্রতি ঘৃণার ইশারা ছাড়া আর কোনো মোটিভ নেই। আর উর্মিলা মুখার্জির যে সন্তান ও স্বয়ম্ভু মুখার্জি ওই বাড়িতে যে এখনও আছে, আর স্বয়ম্ভু মুখার্জি আর জগদ্ধাত্রী মুখার্জির সন্তান দুর্গা মুখার্জি ওই বাড়িতেই আছেন। আর আমি কি পাবো শূন্য হাত? এই শূন্যটা থেকে না আমি শূন্য হাতকেই কিছুতে মেনে নিতে পারিনি। আর এই শূন্য হাতটা ভরাট হতে পারে শুধু একজনেরই নাম, যদি চিরতরে মুছে দেওয়া যায়। আমি জানি না আপনারা বুঝতে পারবেন কি পারবেন না, কিন্তু এটাই ফ্যাক্ট। চন্দ্রনাথ তখন কথা বলে সেখান থেকে চলে যায়। আর তারপর টিটু বলছে, এই ভদ্রলোকটা খুব বিশ্বস্ত মনে হচ্ছে, এই বয়সে যেখানে ধর্মকর্ম করার কথা, আর উনি তখন খুনের চেষ্টাকে একদম তরনিন্দা করছে, তাই না? আর তখন দেখা যাবে ওদিকে স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে মেডিসিনটা এনে দেয় আর বলে যে এটা খেয়ে নাও, তুমি কিন্তু রোজ মানে মেডিসিন খেতে ভুলে যাচ্ছ। জগদ্ধাত্রী বলে, আমি কি করব, আমার না মাথায় অসুবিধা হচ্ছে জানো তো, সমস্যা হচ্ছে, কথা মানে মানে করতেও অসুবিধা হচ্ছে। আর তখন স্বয়ম্ভু বলে, তুমি কিন্তু এখনও সুস্থ হওনি, আর তার মধ্যেই তুমি এই সমস্ত কেসের মধ্যে জড়িয়ে পড়ছো। আর তখন দেখো বলে যে জগদ্ধাত্রী দেখো, আজকে যদি তোমার কিছু হয়ে যায় তাহলে কে দেখবে বলো তো? আর তখন জগদ্ধাত্রী বলে, কেন, তুমি তো আছো। তখনই তো জগদ্ধাত্রী ফোনে সেই অফিসারটা ফোন করে। আর তখন ফোনটা ধরতেই দেখা যাবে প্রতিমা তখন বলছে যে এই নাম্বারটা ট্র্যাক করা গিয়েছে। তখন বলে সেটা কার নাম্বার? এরপর প্রতিমা বলছে সেটা হচ্ছে লিলিপুটের নাম্বার। আর তখন জগদ্ধাত্রী শুনেই অবাক হয়ে যায়, ভাবতে পারেনি যে এরকম কেউ থাকতে পারে। তারপর দেখা যাবে ফোনটা রেখে দেয়। স্বয়ম্ভু তখন বলে কি হয়েছে? এরপর বলে লিলিপুটের সাথে বাবন ভাইয়ের যোগাযোগ হয়। আর তখন দেখা যাবে বলতে থাকে ওই গুন্ডা জগদ্ধাত্রী বা দুর্গা মুখার্জিকে মারার চেষ্টা করছে। আর তখন বলে কিন্তু এদিকে লিলিপুট এই সমস্ত করছে, আর বাবন ভাই কিন্তু উৎসবের কথাটাই বলেছে। আর তখন জগদ্ধাত্রী এই সমস্ত কথা স্বয়ম্ভুকে বলে বলতে থাকে যে এবার আমাকে মাঠে নামতে হবে। স্বয়ম্ভু বলে মাঠে নামতে হবে মানে? আর তখন বলে যে হ্যাঁ, খেলার একেবারে শেষ প্রান্তে চলে এসেছে। স্বয়ম্ভু বলছে কি বলছো, আমি এইসব বুঝতে পারছি না। জগদ্ধাত্রী বলছে আমার মেডিসিন আবার কাজ করছে স্বয়ম্ভু, আমি তোমাকে সব বুঝিয়ে বলবো, একটু সময় দাও আমাকে। এই বলে জগদ্ধাত্রী বেরিয়ে পড়ে। স্বয়ম্ভু তখন দেখা যাবে বলতে থাকে যে এই ওর মাথায় সেন্স এখনও রহস্য ভেদ করবে, আমি কিছুই বুঝতে পারি না। সত্যি এই মহিলা একজন নারী, এক রহস্যময় নারী জগদ্ধাত্রী। এরপর স্বয়ম্ভু তো চলে যায় ডিপার্টমেন্টে। আর তখনই সেখানে অ্যাডভোকেট মিত্র একেবারে বাবনের জামিনের বেল নিয়ে চলে আসে, এসে স্বয়ম্ভুর হাতে ধরিয়ে দেয় আর বলে যে আপনি, স্বয়ম্ভু তখন বলে যে আপনি ওই বাবনের জামিনের জন্য এখানে এসেছেন। আর তখন বলে যে অ্যাডভোকেট মিত্র বলে যে হ্যাঁ, বেল করা হয়ে গিয়েছে, মোহাম্মদ আদালত অনুমতি দিয়ে দিয়েছেন। স্বয়ম্ভু তখন বলে আপনি, স্বয়ম্ভু বলছে যে আপনি কি করেছেন, ও জগদ্ধাত্রীকে মারার জন্য লোক পাঠিয়ে। অ্যাডভোকেট মিত্র তখন বলে, আমি সব কিছুই দেখেছি, তার সত্ত্বেও আমি বেলটা করিয়ে নিয়েছি। তখন স্বয়ম্ভু বলছে, তা আপনার ক্লায়েন্টটা কে? আর তখন দেখা যাবে অ্যাডভোকেট মিত্র বলছে, কেন, বাবন মণ্ডল আমার ক্লায়েন্ট। আর তখন স্বয়ম্ভু বলে, আপনার মতো উকিলকে বাবন মণ্ডলের মতো একজন গুন্ডাকে ছাড়ানো সম্ভব? স্বয়ম্ভু বলে, আপনি কেমন ফিস নেন সেটা আমি জানি। আর তখন দেখা যাবে বাবন মণ্ডলকে বের করার জন্য কে যোগান দিল। আর তারপরে দেখা যাবে অ্যাডভোকেট মিত্র হাসতে থাকে। তো বন্ধুরা, এখানেই আজকের আপডেটটি শেষ। আজকের পর্বটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দেবে। ধন্যবাদ।